হ্যাঁ, আমার ভিডিওটা করতে করতে, এই শাড়ির ভিডিওটা করতে করতে ফোন এসেছিলো বলে ভিডিওটা বন্ধ করে দিলাম, দিয়ে কলটা আমি অ্যাটেন্ড করে নিলাম। তো যে ডিজাইনের কাতান সিল্কটা আমি দেখাচ্ছিলাম তারই পার্পেল কালার, এই যে এত সুন্দর একটা শাড়ি চলে যাচ্ছে নিজের জন্য, এমনকি বিয়েবাড়ি পারপাসে পরার জন্য, কাউকে গিয়ে পুজোতে গিফট করার জন্য খুব সুন্দর শাড়ি, একদম যে দেখবে তারও পছন্দ হবে, নিজের জন্য খুব সুন্দর একটা ডিমান্ডিং শাড়ি। হুম, আর এই আসছে রানি কালারের মধ্যে। হুম, খুব সুন্দর প্রত্যেকটা ব্লাউজ পিস আছে, শাড়ি খুব সফট কোয়ালিটি, প্রাইস পড়বে ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ, অনলি ফর হাজার পঞ্চাশ। এইসব শাড়িগুলো মার্কেট প্রাইস আরও অনেক দাম আছে, ঠিক আছে, আমার কাছে পাবে হাজার পঞ্চাশ। যার যেটা পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ করবে nine one six three four three zero three nine one এই নাম্বারে, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও। আর যার যদি এখানে ভিডিওতে পছন্দ না হয় কিংবা বুঝতে না পারো, আমাকে ডাইরেক্ট ভিডিও কলও করতে পারো। হ্যাঁ, nine one six three four three zero three nine one এই নাম্বারে, না হলে seven nine eight zero nine double seven one four two এই নাম্বারে, ঠিক আছে। দুটোই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করলে আমাকে এনি টাইম পাবেন। আমি সরালাম, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবে। খুব সুন্দর কালার, আর এগুলো সিলভার জড়িত চলে যাচ্ছে। হুম, খুব সুন্দর, পুরো হালকা ওয়েটের শাড়ি আছে, আর কোয়ালিটি ভীষণ soft quality, plus dual tone colour আছে।